কাদের সিদ্দিকী বলছেন, যেদিন রাস্তায় নামবো সেদিন বন্দুকও কিছু করতে পারবে না। টাঙ্গাইলে প্রতিবাদ সমাবেশ। উনি নাটকীয় ভঙ্গিতে বলেছেন এবং ওনার বলার পেছনে কারণও আছে। কাদের সিদ্দিকীকে ঘিরে যেই ঘটনা ঘটেছে টাঙ্গাইলে, বসাইলে, এটা ভালো কাজ হয়নি। রাত 12টার পর তার বাসভবনে ভাঙচুরের চেষ্টা চালানো, ভাঙচুর হয়েছেও। তারপরে বসাইলে যে তার সমাবেশ, সেই সমাবেশে বাধা দেয়া, 144 ধারা জারি করা, এটা ভালো জিনিস না। এটা কোনোভাবেই বর্তমানের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটের যেই রাজনৈতিক চেতনা, গণতন্ত্রের যে চেতনা, সংবিধান রক্ষার যে চেতনা, সেটার সাথে এটা সামঞ্জস্যপূর্ণ না। কাদের সিদ্দিকীর অনেক সমালোচনা আছে, রাজনৈতিক সমালোচনা, এবং এটা থাকবে। এটাকে বজায় রেখেই গণতন্ত্রের চর্চা করতে হবে। আমি বারবার বলি যে মুসলিম লীগ কোনো নির্বাহী আদেশে নিষিদ্ধ হয়নি। মুসলিম লীগের রাজনীতির প্রয়োজনীয়তা শেষ হয়েছে, এটাও শেষ। তারপরে দেখেন ভাসানী ন্যাপ খুঁজে পাবেন না, এগুলো রাজনৈতিক এমনি শেষ। আপনি কল্পনা করেন, তিনি যে কৃষক শ্রমিক জনতা লীগ করেন, এই লীগ বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাইরে আর কে আছে? আর কেউ নেই। এবং উনি একেবারে জীবনের শেষ প্রান্তে, ওনার পরে এই দল নাই। এরকম বহু দল কিন্তু বিলীন হয়ে গেছে। তো আজকে কি বলছেন তিনি? এই কথাগুলি তো শুনতে হচ্ছে। এগুলি যদি বাধা না দেওয়া হতো তাহলে তো শুনতে হতো না। আমি অবাক হয়েছি, মুক্তিযোদ্ধাদের একটি সমাবেশে 144 ধারা জারি করতে হয়, এটিও একটি রেকর্ড হয়ে থাকলো। মুক্তিযোদ্ধারা একত্র হবেন, তাদের মিটিং 144 ধারা জারি করে বন্ধ করা হয়েছে, এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা। টাঙ্গাইল শহরের কবি নজরুল সরণিতে নিজ বাসভবনের সামনে আয়োজিত প্রতিবাদ সমাবেশে তিনি এই কথা বলছেন। শনিবার রাতে কাদের সিদ্দিকীর বাসভবনে হামলা, ভাঙচুর এবং মুক্তিযোদ্ধাদের সমাবেশ স্থলে 144 ধারা জারির প্রতিবাদে কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধারা এই সমাবেশে আয়োজন করে। তো যাই হোক, এই যে ঘটনাটা আজকে এই কথা তিনি বলছেন, এই কথাগুলি তো হজম করতে হচ্ছে। এই কথাগুলি বলার অবস্থা কে তৈরি করে দিল, কারা তৈরি করে দিল? এটা কোনো ভালো কাজ হলো? মুক্তিযোদ্ধা আজকে যারা আছে প্রত্যেকেরই বয়স হিসেব করেন 70-এর উপরে, তারা একটা ইতিহাস হয়ে বিদায় নিচ্ছে। আমাদের সামনে আর একটা ইতিহাস, সেটা হচ্ছে 24শে জুলাইয়ের ইতিহাস। সেই ইতিহাস অনেকদিন চলবে, কিন্তু সেটা চলবে কিভাবে চলবে? এটা তো এই মুক্তিযোদ্ধা যারা, তাদেরই তো সেই ধারাবাহিকতায় চলবে, নাকি হঠাৎ করে বন্ধ হয়ে নতুন করে শুরু হবে? সবকিছু বাদ, গত 52-53 বছর মুক্তিযুদ্ধ সহ বাদ।
সেটা কি সম্ভব? সম্ভব না। ধারাবাহিকতা রাখতে হবে, সাংবিধানিক ধারাবাহিকতা, গণতন্ত্রের ধারাবাহিকতা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আমাদেরকে আবার উঠে দাঁড়াতে হবে। গণতন্ত্রের ঝান্ডা, মুক্তিযুদ্ধের ঝান্ডা, স্বাধীনতার ঝান্ডা আমাদেরকে তুলে রাখতে হবে। এটার থেকে পিছপা হওয়া যাবে না। সুতরাং কাদের সিদ্দিকীর আজকে অভিমান সুরে হোক, নাটকীয় ভঙ্গিতে হোক, যেভাবেই হোক না কেন, আজকে যে তিনি কথা বলার এই যে সুযোগটা পেলেন, এটা আমি মনে করি যে রাজনীতির পথভ্রষ্ট হয়েছেন যারা, তাদের অপরিণামদর্শী কর্মকাণ্ডের ফলে এটি ঘটেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।